খুব সুর দিয়ে কথা শোনার আগ্রহ নিয়ে এসে থাকেন, তাহলে আপনারা মজা পাবেন না। আর যদি মনোযোগী হয়ে কিছু শিখতে চান, যাতে করে এটা মাহফিলের পরেও মনে থাকে, তাহলে সুরের দিকে খেয়াল না করে কথার দিকে খেয়াল করে মনোযোগী হয়ে শুনলে ভালো হবে। এই লাইটটা জ্বালালো কে? জি, আমি কি কথা বুঝতে পারলাম? কথার দিকে মনোযোগ থাকবে না সুরের দিকে?
কথার দিকে।
কথার দিকে মনোযোগ দেওয়া যাবে তো ইনশাআল্লাহ। আমরা এখানে যারা আছি সকলেই এক দলের মানুষ না, এক পীরের মুরিদ না, বিভিন্ন দলের মানুষ, ঠিক না?
ঠিক।
কথা বলা লাগবে, কথা সঠিক কিনা? আপনারা যারা জীবিত আছেন একটু কথা বললেন, আর যারা মরে গেছেন তারা তোর কথা বলার সুযোগই নেই, জানাজা পরে হবে। তো যারা জীবিত আছেন একটু কথা বলার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। তো জীবিত অর্ধেক হবে আর কি, আর বাকি অর্ধেক মরা। তা আমরা কি সবাই এক দলের মানুষ, এক পীরের মুরিদ? আমরা যেই যে দলই করি, যে পীরের মুরিদি হই, আমরা সবাই জান্নাতে যেতে চাই। কোথায় যেতে চাই?
জান্নাতে।
এই ব্যাপারে কারোই দ্বিমত নাই।
নাই।
যে জাহান্নামে যেতে চান কারা কারা একটু হাত তোলেন তো দেখি। মনোযোগ আছে, বোঝা যায়? হয়তো আপনারা সুরের ওয়াজ শুনে অভ্যস্ত, এই কারণেই হয়তো অমনোযোগী। আমরা কি সবাই জান্নাতে যেতে চাই? কারা কারা জান্নাতে যেতে চাই? আল্লাহ কবুল করুক বলে আমিন। হাত নামান। জান্নাতে যাওয়া একেবারেই সহজ। জান্নাতে যাওয়ার জন্য কাজ লাগবে দুইটা। কয়টা কাজ?
দুইটা।
ও বলে না, দেখেন এই যে যুবক মানুষ, জিন্দাউলি। জান্নাতে যাওয়ার জন্য কাজ লাগবে কয়টা? বলুন, ঈমান আর আমল, এই দুইটাই, আর কোনো কাজ নেই।
ঈমান,
সবাই জান্নাতে যেতে চাই? জান্নাতে যাওয়া সহজ না কঠিন? কাজ লাগবে কয়টা? এক, দুই, আবার বলুন এক, দুই।
এখন ঈমান কাকে বলে, কি কারণে ঈমান নষ্ট হয়, এই বিষয়টা এত জরুরি। আমাদের দেশে আমলের ওয়াজ প্রচুর হয়, কিন্তু সে তুলনায় ঈমানের ওয়াজ হয় না বললেই চলে, ঠিক না? আমল বেশি জরুরি না ঈমান বেশি জরুরি? আরো আসতে বলেন। আমলও জরুরি, কিন্তু আমল থেকে ঈমান বেশি জরুরি। কিন্তু যেটা বেশি জরুরি এটার ওয়াজ হয়ই না বলে। সিংহভাগ মুসলমান ঈমান কাকে বলে এটা জানেই না। কি কারণে ঈমান? কেউ যদি ইসলামের রাজনীতি না এটা অস্বীকার করে, ইসলামের কোরআন শরীফের অসংখ্য আয়াত কি করা হয়? এটা অস্বীকার করে ইসলামের কোরআন শরীফের অসংখ্য আয়াত কি করা হয়? রাসূলের পুরা এটা অস্বীকার করে ইসলামের কোরআন শরীফের অসংখ্য আয়াত কি করা হয়? রাসূলের পুরা এটা অস্বীকার করে ইসলামের কোরআন শরীফের অসংখ্য আয়াত কি করা হয়?